শীতকালে এরকম মুচমুচে ফুলকপির পকোড়া খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি খুব কম সময়ে বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। যদিও সারা বছরের ফুলকপি দিয়ে আপনারা এই পকোড়াটি বানাতে পারবেন, তাও বলে রাখি শীতের ফুলকপি দিয়ে বানানোর মজাই আলাদা। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। ফুলকপির পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফুলকপি। ফুলকপিগুলো এইভাবে কেটে নিতে হবে। ফুলকপি যদি আপনারা বড় সাইজের নেন তাহলে একটা নিলেই হবে, নাহলে দুটো নিয়ে নেবেন। এবার ফুলকপিগুলো সিদ্ধ করার জন্য আমি একটা পাত্রে অলরেডি পানি গরম করে নিয়েছি, সেখানে ফুলকপিগুলো দিয়ে দিব। এটাকে ভাপানোর জন্য আমি এখানে এক চামচ লবণ নিয়ে নিয়েছি। যেহেতু আমরা এটা পরে ফ্রাই করব সেহেতু এটাকে ফুললি সিদ্ধ করতে হবে না, একটু ভাপিয়ে নিলেই হবে। লবণ মিশিয়ে নিয়ে ভাপিয়ে নিন 3 মিনিটের জন্য। এই সময় ফ্লেমটা কিন্তু আপনাদের লো টু মিডিয়াম রাখতে হবে। 3 মিনিট হয়ে গেছে, আমি এখন ফুলকপিগুলো তুলে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। অনেক সময় ফুলকপির মধ্যে পোকা থাকে, তাই এরকম নুন চাপিয়ে ভাপিয়ে নিলে পোকামাকড়গুলো বের হয়ে আসে।
এবারে মেরিনেশনটা আমি বানিয়ে নিচ্ছি। এজন্য আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা।
এবার মশলার মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো,
রঙের জন্য নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চা চামচ।
এরপর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ 2 চা চামচ।
এবার এখানে ঝালের জন্য দিয়ে দিব 1 চা চামচ চিলি পেস্ট।
আপনাদের কাছে যদি চিলি পেস্ট না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে চিলি সসও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব চপ করা ধনেপাতা, দিয়ে দিচ্ছি 2 চা চামচ ভিনেগার, আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর একটু চটপটা করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ।
বাকি উপকরণ দেওয়ার আগে আমি এখানে অল্প একটু পানি অ্যাড করব। পানি ব্যবহার করার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো পাকোড়াগুলোকে ক্রিস্পি করতে হেল্প করবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চা চামচ বেসন। বেসন দেওয়ার কারণে টেস্টটা কিন্তু অনেকটাই সুস্বাদু হবে।
তারপর সবগুলো উপকরণ আমি একটু মিশিয়ে নিব। এখানে এখন পানির প্রয়োজন, তাই আমি অল্প কিছু পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু বুঝে দিতে হবে, প্রথমে বেশি পানি দেওয়া যাবে না। ফুলকপিগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে। মিক্সারের সাথে ফুলকপিগুলো মেশানোর আগে আমি এখানে দিয়ে দিব অল্প কিছু কর্নফ্লাওয়ার। তারপর মিক্সারের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিব, তারপরে ভালো করে মিশিয়ে নিব। ফ্রাই করার জন্য আমি তেল আগে থেকে গরম করে রেখেছি। এক এক করে আমি সবগুলো দিয়ে দিব। তেলের টেম্পারেচার আপনারা এই সময় লো টু মিডিয়াম রাখবেন, তাহলে দেখবেন পারফেক্টলি ফ্রাই হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে মেশাবেন না, প্রথমে 1 থেকে 1.5 মিনিট এভাবে ফ্রাই হতে দিবেন। দেখতেই পাচ্ছেন এটা কত পারফেক্টলি ফ্রাই হয়েছে আর কালারটাও কত ডার্ক হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিব। রেডি হয়ে গেছে আমাদের গরম গরম ফুলকপির পকোড়া। চায়ের সাথে কিন্তু এই ফুলকপির পাকোড়া খেতে অনেক ভালো লাগে। এই শীতকালে ফুলকপির পাকোড়া হলে আর কি লাগে বিকালের চায়ের আড্ডায়। এই ছিল আমার আজকের রেসিপি। আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান সবার আগে। আর আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।